এগুলো হলো 15,000 টাকা না?
জি।
15,000 টাকায় এত ভারী কাজ, আল্লাহ, তাও আবার আকাশমণি কাঠের। সোহানাগর নতুন সংসারের লেগে নতুন ফার্নিচার নিতে আইছি। একটা ঘরে যত ফার্নিচার লাগে সব মিলাই একটা সেট বানাইছে। বিছানা, wardrobe, dressing table, bed side table, wall showcase, এছাড়াও আছে 2-2-1 সোফা সেট, লগে আছে টি টেবিল, এই সব মিলাইয়া একটা ফুল সেট।
টি টেবিল ফ্রি।
ও টি টেবিল কি এখানে আরো কালার টালার করে দিবেন না, নাকি এরকমেরই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কালার অবশ্যই কালার করে।
মানে এরপরে এগুলোকে আবার বার্নিশ টার্নিশ করে কালার করা হবে না?
হ্যাঁ, বানিশ ফিনিশিং বাকি আছে,
এগুলো যে অবস্থা, হ্যাঁ যে অবস্থা আছে এগুলো কিচ্ছু থাকবে না, আপনার বানিশ করা হবে।
মানে এই যে দাগ দুগ এগুলো কি থাকবে?
আবার দোকানে থাকলে আপনার অটোমেটিক্যালি একটু অবস্থা খারাপ হয়ে যায় ধুলাবালির কারণে, তো দেওয়ার আগে আমরা বানিশ করে দেন আমাদের ড্রাইভার ওইখানে নামায়া দিয়ে যদি বলে কাস্টমার আবার বানিশ করতে, আমাদের আবার বানিশ করে দিয়েছে ওইখানে।
ও ও আচ্ছা আচ্ছা, ওকে। এটার মানে টোটাল, ও এটার সাথে ম্যাট্রেসও
আর হচ্ছে এখানে কিন্তু একটা ম্যাট্রেসও আছে, হ্যাঁ?
ম্যাট্রেসও আছে।
দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাট্রেস আছে না?
ও নিচে কিন্তু কিছু দেওয়া নেই, বসেন না।
ও না, বসবো না, ম্যাট্রেস না। ওকে, এটা এই টোটাল সেটের প্রাইস কত?
টোটাল সেটটা হচ্ছে আপনার 1,40,000, 1,40,000 ফুল সেট 1,40,000।
1,40,000 এই ফুল সেট। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে।
ওকে, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে?
অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, দিতে পারলে যদি দিতে ইচ্ছা হয় তো দিতে পারে, আর নাহলে cash on delivery.
O cash on delivery না, সারা বাংলাদেশে মানে ডেলিভারি। ওরে রে, এত টাকার জিনিস এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি চার্জও নাই। প্রোডাক্ট বাসায় যাইবে, হেয়ার পরে চেক করে রিসিভ করবেন। আর এই সব ফার্নিচার হলো আকাশমণি কাঠ দিয়া বানানো। চেক করে রিসিভ করার অপশন আছে কিন্তু। ফুল সেট সোফা থাকবে, সাথে কিন্তু টি টেবিলও থাকবে।
ফুল সেট, হ্যাঁ,
বিছানার লগে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার সব থাকবে। তো মোগো সবাইরই পছন্দ হয়ে গেছে এই সেটটা। ছোট ফ্যামিলির লাগে আসলে এর চেয়ে বেশি কিছু লাগেও না। যত ফার্নিচার দরকার সবই কিন্তু আছে। আর ফুল সেটের প্রাইস হলো 1,40,000 টাকা। মানে বালিশের কভার, বালিশ, তারপরে বিছানার চাদর, ম্যাট্রেস সব কিছুই দিয়ে দিতেছে। ড্রেসিং টেবিলটা মোর দ্বারা ভেমালা রাজকীয় রাজকীয় লাগে। এবার সব ফার্নিচারগুলো মোরা এক এক করে চেক করে দেখলাম। সেটের দাম হলো 1,40,000 টাকা না?
1,40,000 টাকা।
ওয়ারেন্টি আছে আঙ্কেল?
হ্যাঁ, 30 বছরের,
30 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন। 30 বছরে যদি ঘুণে ধরে বা কিছু হয় তাহলে কি করবেন?
30 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। এটা আমরা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
ওকে, তাহলে চেঞ্জ করে দিবেন। 30 বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে চেঞ্জ করে দেবে। জিনিসটা কিন্তু আসলে সুন্দর এই প্রাইসের মধ্যে। তো এখন তো রিল্যাক্সই নেওয়া যায়। এছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর খাট আছে, তাই না? এগুলো অনেক মানে আগের, মানে খুবই রাজকীয় রাজকীয় লাগতেছে। ও ফুল বক্স 30,000 টাকা শুধু খাট না?
30,000 টাকা।
এটা কি আকাশমণি কাঠ?
জি, শুধু সব আকাশমণি।
ও আচ্ছা, অনলাইনে অর্ডার করা যাবে না? অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকাও দিতে পারবেন।
এটা আলনা, জি, এটা আলনা।
আলনা, এগুলো কত করে প্রাইস?
ওই আলনা ওখানে ইয়ে আছে, চোখে যাচ্ছে জুতো রাখার জন্য। এটা 8,000 টাকা।
ভালো জিনিস দিয়েন, হ্যাঁ, খারাপ জিনিস দিয়েন না, তাইলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো, আবার ভিডিও করব।
হ্যাঁ, এটা না না না, এখানে আমরা
যাক, অবশ্যই চেক করে নেবেন ডেলিভারি, তাদের যেহেতু নিজস্ব পরিবহন, আপনারা তো চেক করে নিতেই পারবেন।
27,000 টাকা, 27,000 আকাশমণি।
27,000। হ্যাঁ, এই যে একটা আছে, এটা বার্নিশ টার্নিশ কিছুই করা হয়নি।
কিছুই করা 25,000 টাকা, এটা 15,000 টাকা।
এটা হলো 25,000 না? অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো আকাশমণি, এগুলো হলো 15,000 টাকা না?
জি,
15,000 টাকায় এত ভারী কাজ, আল্লাহ, তাও আবার আকাশমণি কাঠের। এতে ডেলিভারি চার্জ নাই, ফ্রি।
ডেলিভারি ফ্রি।
ও, তার মধ্যে ডেলিভারি চার্জও ফ্রি।
সব ফ্রি,
ওকে, এই যে খাটটা আছে এটার প্রাইস হলো 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে ডেলিভারি করে সারা বাংলাদেশে। আমার কাছে তো ভালোই লাগছে বিষয়টা।
ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো কিন্তু আরো বার্নিশ করবে, কালার টালার করবে, একদম নিজেরা তারা বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ,
এগুলো 22,000 টাকা করে, এটাও 22,000 টাকা, এটাও 22,000 টাকা।
22,000 টাকা। এটাও 22,000 টাকা।
30 বছর ওয়ারেন্টি দিলে কিন্তু ভালোই হলো। কিন্তু সোফাও আছে না? সোফার প্রাইস কত করে?
সোফা, হ্যাঁ, 5 সিটের, এটা 25,000 টাকা।
5 সেটের সোফা 25,000।
25,000 টাকা,
ও, টি টেবিল সহ 2 2 1 25,000 টাকা।
25,000 টাকা।
ও সোনা সোফা নিবা 25,000 টাকায় 2 2 1। এই খাটটার দাম কত? এটাও 25,000।
হ্যাঁ,
ও, এই ভারী খাটটাও কিন্তু 25,000 টাকা। এটা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবীর একদম অপোজিটে। এখানে এই যে পাশেই হোয়াইট কালার যে মসজিদটা আছে, মসজিদের সাথেই হলো এই যে ছোট্টখাটো দোকান, ফার্নিচার হাউস নাম।
ফার্নিচার হাউস।
মানে বড় বড় দোকানে অনেক বেশি দাম থাকে, আর এই ছোট ছোট দোকান থেকে যদি কিনেন কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। কিন্তু এটা হলো টেকনিক, যত সদরে যাইবেন তত দাম বাড়াই যাবে, কারণ দোকান ভাড়া বেশি, এসির বিল, কত বিল আছে। এ খাটের মাপ কত আছে? 6 ফিট বাই 7 ফিট। ও, তাহলে তো কিং সাইজ, মানে অনেক বড় সাইজের। এই ড্রেসিং টেবিলের ওই পাশে কি আবার ইয়ে আছে, সেলফ আছে? হ্যাঁ, খাট টাট কিনা বাসায় একটা ঘুম দিলেই হয়ে যাবে। চাইলে আলাদা আলাদা ফার্নিচার নিতে পারতাম, কিন্তু মগদারে এই ফুল সেটটাই পছন্দ হয়েছে। 1,40,000 টাকায় যদি ঘরের যাবতীয় ফার্নিচার পাওয়া যায় তাহলে আর কি লাগে। 30 বছরের মধ্যে কিছু হইলে চেঞ্জ করে দেবে, আবার বাসায় দিয়ে কিন্তু একেবারে ফ্রিতে। এই ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু আলমারি সিস্টেম। এখন কিন্তু ফার্নিচার হাউস নামে পেজ আছে, আবার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। সবকিছু কমপ্লিট করে কালকে বাসায় ডেলিভারি দিবে।